বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল বিজেপি নেতা অরূপ চৌধুরীর। ঘটনাটি ঘটে শনিবার রাত 10:30 নাগাদ কমলপুর আমবাসা রাস্তার কলাছড়ি গ্রামে। তিনি কমলপুর বিজেপি মণ্ডল কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। এই মর্মান্তিক ঘটনায় কমলপুর মহকুমা জুড়ে গভীর শোকের ছায়া নেমে এসেছে। মানিকভান্ডার বাজারে বিজেপি অফিস থেকে দলীয় কাজকর্ম সেরে বাইক নিয়ে রাত 10:30 নাগাদ কলাছড়ি বাড়িতে ফিরছিলেন অরূপ। কলাছড়ি পঞ্চায়েতের কাছে ছোট টার্নিং নিতেই রাস্তার পাশে ড্রেন নির্মাণের জন্য থাকা সিমেন্টের মিক্সচার মেশিনে বাইকে সজোরে ধাক্কা লাগে। বাইক সহ রাস্তায় লুটিয়ে পড়ে সে। বিকট শব্দ শুনে পথচারী সহ আশপাশের বাড়ির লোকজন বেরিয়ে ফায়ার সার্ভিস কর্মীদের খবর দেন। ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত এসে অরূপ চৌধুরীকে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে আনার পর চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করে তাকে বাঁচাতে পারেনি।
অ্যারাউন্ড 10টা 25-এ ফায়ার ব্রিগেড একটা পেশেন্ট নিয়ে আসলো, নাম অরূপ চৌধুরী, অ্যাক্সিডেন্টের কেস। তো it was a brought dead. আমি এক্সামিন করার পর কোনো কিছু পাইনি, পালস কোনো কিছু রেকর্ডেবল ছিল না। Case of brought dead. তারপর পুলিশে ইনফর্ম করছি আমি। আর ইনজুরি টিনজুরি এক্সটার্নাল কোনো কিছু ইনজুরি আসলো না, শুধু বাঁ হাতের এই আঙ্গুলে অল্প একটু কাটা আছে। তারপর পুলিশে ইনফরমেশন দেওয়া হয়েছে।
টাইমটা কটা মারা গিয়েছে?
কটায় মারা গেছে তো it was brought dead.
আপনার রিপোর্টটা?
10টা 25-এ আয়া হাসপাতালে
আচ্ছা ম্যাডাম, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা কি আপনারা জানতে পেরেছেন?
10টা 25।
এখনও তো পুরো হিস্ট্রি আমি নিতে পারিনি, বাইরে তো প্রচুর লোক। জাস্ট জেনেছি যে একটা রাস্তায় একটা কালভার্টের সাথে নাকি বাড়ি খেয়েছে, বাইক আর ইয়ের সাথে।
ঠিক আছে।
তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর হাসপাতালে বিধায়ক মনোজকান্তি দেব সহ দলীয় নেতাকর্মীরা ছুটে যান। হাসপাতালে ভিড় জমে সাধারণ মানুষের। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান কমলপুর থানার ওসি সঞ্জয় লস্কর সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এই ঘটনায় কমলপুর মহকুমা জুড়ে গভীর শোকের ছায়া নেমে আসে। অরূপ চৌধুরী দীর্ঘ বছর যাবৎ বিশ্ব হিন্দু পরিষদের সংগঠনের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন। পরবর্তী সময় তিনি বিজেপি দলে সাংগঠনিক কাজ করে গেছেন। 2018 সালে কমলপুরে বিজেপি ক্ষমতায় আসার জন্য অরূপ চৌধুরী মুখ্য ভূমিকা পালন করেন। এদিকে বিজেপি নেতা অরূপ চৌধুরীর মৃত্যু সংবাদ পেয়ে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে যান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সহসভাপতি তাপস ভট্টাচার্য, ধলাই জেলা বিজেপি সভাপতি পরিমল দেববর্মা। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক মনোজকান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন অরূপ চৌধুরীর মৃতদেহ ময়নাতদন্তের পর কমলপুর দলীয় কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে দলীয় পতাকা ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান বিজেপি নেতৃত্বরা। এরপর মৃতদেহ নিয়ে যাওয়া হয় কলাছড়ি দলীয় অফিস থেকে কলাছড়ি নিজ বাসভবনে। সেখানে নেতৃত্বরা শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জানান। এরপর বাড়ির পাশে নিজ জায়গা শেষকৃত্য সম্পূর্ণ করা হয়।
কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক অরূপ রায় চৌধুরী গতকাল রাত্রিবেলায় আকস্মিক এক দুর্ঘটনায় ওনার প্রাণ নিহত হয়েছে। তো আজকে আমরা সবাই ওনার এই মৃত্যু সংবাদ পেয়ে আমরা খুব মর্মাহত হয়েছি।
আমি এবং আমার সহসভাপতি তাপস দা, তাপস ভট্টাচার্য, আমাদের এখানকার বিধায়ক, প্রাক্তন মন্ত্রী মনোজ দা, পরিমল দা এবং জেলার নেতৃত্ব সবাই, স্বপ্না দাস পাল, সবাই আমরা এখানে এসেছি। আমরা খুব গভীর মর্মাহত হয়েছি। আমি অরূপের আত্মার সদ্গতি কামনা করছি এবং পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
Bureau report, Search India TNN.